জাতীয় সংসদ ভবনে সংবিধান সংস্কার কমিশন প্রধানের কার্যালয়ে মঙ্গলবার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজের কাছে বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রস্তাবনা জমা দেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দল এই প্রস্তাবনা জমা দেন। পরে সাংবাদিকদের সাথে কথা বলেন সালাউদ্দিন আহমেদ। জানান, সংবিধানের সূচনা থেকে তফসিল পর্যন্ত বিভিন্ন জায়গায় সংস্কারের প্রস্তাব দিয়েছে বিএনপি। সংসদে উচ্চকক্ষ, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর পদ রাখা, গণভোটের বিধান পুনর্প্রবর্তন সহ নানা প্রস্তাব দেওয়া হয়েছে।
সূচনা থেকে শুরু করে তফসিল পর্যন্ত মোট ৬২টি জায়গায় আমরা বিভিন্ন রকমের প্রস্তাব, সংশোধনী, সংযোজনী আমরা করেছি। রাষ্ট্র ক্ষমতায় প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনয়নের জন্য বিধান রেখেছি এবং পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চকক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি।
এ সময় কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ জানান, সংবিধান সংস্কার কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে সংস্কার নিয়ে ৫০,০০০-এর বেশি মানুষ মতামত দিয়েছেন। অংশীজনদের সকল প্রস্তাবনা বিবেচনায় রেখে ৫ জানুয়ারির মধ্যে সংবিধান সংস্কারের সুপারিশ জানানো হবে বলে জানান তিনি।
অন্যান্য দলের পক্ষ থেকে আমরা প্রস্তাব পেয়েছি, সেগুলো আমরা পড়ব। আমাদের দায়িত্ব হচ্ছে যে বিভিন্ন স্টেক হোল্ডারের কাছ থেকে যে সমস্ত প্রস্তাব আমরা পাচ্ছি সেগুলোর মধ্য থেকে যে যে প্রস্তাবগুলো সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা কিছু সুপারিশ তৈরি করব। ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের একটা ওয়েবসাইটে আমরা মন্তব্য সংগ্রহ করেছি, তাতে প্রায় 50,000-এর বেশি মন্তব্য আমরা গতকাল পর্যন্ত পেয়েছি।
এছাড়া আগামী সপ্তাহে সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে সারা দেশে জরিপ করা হবে। গ্রাম থেকে শহর, তরুণ থেকে বৃদ্ধ সকলের মতামত নেওয়া হবে বলে জানান কমিশনের প্রধান অধ্যাপক আলী রিয়াজ। সালমা জাহান মুক্তা, বৈশাখী সংবাদ, ঢাকা।